দেশের প্রেক্ষাগৃহে কেমন আয় করছে হলিউড সিনেমা উইকেড ও রেড ওয়ান? তাহসান খানকে নিয়ে কেন আশাবাদী শাকিব খান? এদিকে পরকীয়ার অভিযোগ এ আর রহমানের বিরুদ্ধে, সত্যতা জানালেন তার সহশিল্পী। জেনে নিন বিস্তারিত। প্রেক্ষাগৃহে চলছে ঢালিউড সুপারস্টার শাকিব খানের দরদ। দরদের পাশাপাশি দেশের সিনেমা হলগুলোতে চলছে দুইটি হলিউড সিনেমা। সিনেমা দুটি হল উইকেড ও রেড ওয়ান। বাইশ নভেম্বর থেকে একসঙ্গে হলিউডের দুই সিনেমা দেখার সুযোগ পাচ্ছেন দর্শকরা। চলতি বছর দেশের প্রেক্ষাগৃহে হলিউড সিনেমার জৌলুস হারালেও নতুন সিনেমা দুটি পুরানো ছন্দে ফিরবে বলে প্রত্যাশা করছেন হল মালিকরা। মহাকাব্যিক মিউজিক্যাল ফ্যান্টাসি সিনেমা হিসেবে দর্শক মহলে আলোচনায় উইকেড। জন এম চু পরিচালিত সিনেমাটিতে অভিনয় করেছেন Ariana Grande, Jonathan Bailey, Ethan Stowell সহ অনেকেই। অন্যদিকে action adventure Christmas fantasy comedy ঘরানার সিনেমা রেড ওয়ান। এই সিনেমায় কেন্দ্রীয় চরিত্রে দেখা গেছে the rock খ্যাত ডোয়াইন জনসন এবং ক্যাপ্টেন আমেরিকা অভিনেতা ক্রিস ইভান্সকে। সিনেমা বিশ্লেষকদের ধারণা, খুব শীঘ্রই ক্রিসমাস ও হ্যালোউইনের মিশ্রণ রেড ওয়ানকে একটি বৃহৎ হলিডে ফ্র্যাঞ্চাইজি হিসেবে পরিণত করবে। উইকেড সিনেমাটিও হয়ে উঠবে দর্শকপ্রিয়। এখন দেখার অপেক্ষা বক্স অফিসে কতটুকু সুবিধাজনক অবস্থায় যেতে পারে হলিউডের সিনেমা দুটি। শাকিব খানের কসমেটিক্স ও স্কিন কেয়ার ব্র্যান্ড রিম্যাক হারলানের সঙ্গে যুক্ত হয়েছেন গায়ক ও অভিনেতা তাহসান খান। পঁচিশ নভেম্বর আনুষ্ঠানিকভাবে রিম্যাক হারলান পরিবারের সদস্য হিসেবে যুক্ত হলেন সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খান। দুপুরে রাজধানীর গুলশানের দ্য ওয়েস্টিন হোটেলের গ্র্যান্ড বলরুমে এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানে শাকিব খানের উপস্থিতিতে রিমেক হারলানের সঙ্গে তাহসান চুক্তি স্বাক্ষর করেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন হারলান জোনের ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর সহ রিমেক হারলানের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তা বৃন্দ। এর আগে শাকিবের এই প্রতিষ্ঠানে যুক্ত হয়েছেন পরিমণি, মিম, সিয়াম, সাবিলা নূর, দিঘি, পূজা চেরি, তানজিন তিশার মতো তারকারা। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠান শেষে তাহসান বলেন, অথেন্টিক কসমেটিক্সের জন্য রিম্যাক হারলানের সুনাম শুনেছিলাম অনেক আগেই। আজ অফিসিয়ালি যুক্ত হলাম দেশের মানুষকে নকল ও ভেজাল পণ্যের করাল গ্রাস থেকে মুক্তি দিতে রিম্যাক হারলানের এই প্রচেষ্টার সাথে।
অজানা কারণে দীর্ঘ উনত্রিশ বছরের সংসার জীবনের ইতি টেনেছেন সঙ্গীত পরিচালক এ আর রহমান ও সায়রা বানু। এক্স হ্যান্ডেলে রহমান নিজের ও সায়রার যৌথ বিবৃতি শেয়ার করেছেন, যাতে জানানো হয় দাম্পত্যের তিরিশ বছরের জন্য অনেক প্রত্যাশা ছিল রহমান ও তার স্ত্রীর, কিন্তু তা হল না। এদিকে নেটিজেনরা বলছেন, সহশিল্পী মোহিনী দের সঙ্গে পরকীয়ার জন্য সংসার ভেঙেছেন তারা। কারণ এ আর রহমানের বিচ্ছেদের খবর প্রকাশ্যে আসার পরপরই এই গিটার বাদকও নিজের বিচ্ছেদের ঘোষণা দেন, আর তাতেই দুয়ে দুয়ে চার মিলিয়েছেন নেটিজেনরা। এবার সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করে মোহিনী স্পষ্টই জানালেন, রহমান তার কাছে বাবার মতো। মোহিনী জানান, খুব অবাক লাগছে চারিদিকে আমাকে আর রহমানকে নিয়ে যে ধরনের ভুয়ো খবর রটছে। সংবাদ মাধ্যমরা যেভাবে পুরো বিষয়টাকে নিয়ে জলঘোলা করছে তা সত্যি ক্রাইমের পর্যায়ে পড়ে।